আসসালামু আলাইকুম। কেমন আছেন সকল প্রবাসী ভাই ও বোনেরা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি আরবি ভাষা শিক্ষা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আপনারা যারা সৌদি, কাতার, বাহরাইন অথবা বিভিন্ন আরব দেশে রয়েছেন এবং আরবি ভাষা শিখতে চান কিন্তু আরবি ভাষায় কথা বলতে পারেন না এবং আরবি ভাষা বুঝতেও পারেন না, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো বিশেষ করে সৌদি বাংলা যারা আছেন, সৌদি বাংলা ভাষা শিখুন, প্রবাস জীবন সুন্দর করুন। তো আপনারা যারা সৌদি আরবে নতুন এসেছেন এবং আরবি ভাষায় কথা বলতে চান তারা সকলেই খুব মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনার অবশ্যই ভাষা শিখতে উপকার হবে ইনশাআল্লাহ। তো আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমেই হচ্ছে যে আলহিন সৌই নাদাফা, আলহিন সৌই নাদাফা কুল্লুশাই। আলহিন সৌই নাদাফা কুল্লুশাই অর্থ হচ্ছে এখন ক্লিন অথবা পরিষ্কার করো সব কিছু, অথবা সব কিছু এখন পরিষ্কার করো। আলহিন সৌই নাদাফা কুল্লুশাই, সব কিছু পরিষ্কার করো এখন, অথবা এখন পরিষ্কার করো সব কিছু। আলহিন অর্থ হচ্ছে এখন, সৌই অর্থ হচ্ছে করা, নাদাফা অর্থ হচ্ছে ক্লিন অথবা পরিষ্কার, কুল্লু অর্থ হচ্ছে কি, কুল্লু অর্থ হচ্ছে সব, সাই অর্থ হচ্ছে কিছু, কুল্লু সাই অর্থ হচ্ছে সব কিছু, কুল্লু সাই অর্থ হচ্ছে সব কিছু। তো তারপর হচ্ছে যে কুল্লু নফর রো রিয়াদ অর্থ হচ্ছে সব লোক রিয়াতে যাবে অথবা রিয়াদ যাও। কুল্লু নফর রো রিয়াদ, সব লোক রিয়াদে যাবে। কুল্লু নফর রোহ রিয়াদ অর্থ হচ্ছে সব লোক রিয়াদে যাবে। কুল্লু অর্থ হচ্ছে সব, নফর অর্থ হচ্ছে মানুষ অথবা লোক, রোহ অর্থ হচ্ছে যাবে। কুল্লু অর্থ হচ্ছে সব, নফর অর্থ হচ্ছে লোক, রোহ অর্থ হচ্ছে যাবে। কুল্লু নফর রোহ রিয়াদ অর্থ হচ্ছে সব লোক রিয়াদে যাবে। তো তারপর হচ্ছে কাল্লাম মুদির তামাম, কাল্লাম মুদির তামাম অর্থ হচ্ছে বস বলেছেন ঠিক আছে, বস বলেছেন ঠিক আছে। কাল্লাম মুদির তামাম অর্থ হচ্ছে বস বলেছেন ঠিক আছে।
তো কাল্লাম অর্থ হচ্ছে বলেছেন, কাল্লাম অর্থ হচ্ছে বলেছেন, মুদির অর্থ হচ্ছে বস, মুদির শব্দের অর্থ হচ্ছে বস, তামাম অর্থ হচ্ছে ঠিক আছে, অথবা ইংলিশে আমরা বলি ওকে, আরবিতে হবে তামাম, তামাম অর্থ হচ্ছে ঠিক আছে। তো তারপর হচ্ছে যে সাইয়ারা মিতা ইজি মালুমিনতা, সাইয়ারা মিতা ইজি মালুমিনতা অর্থ হচ্ছে গাড়ি কখন আসবে জানো তুমি। সাইয়ারা মিতা ইজি মালুমিনতা অর্থ হচ্ছে গাড়ি কখন আসবে জানো তুমি। সাইয়ারা মিতা ইজি মালুমিনতা গাড়ি কখন আসবে জানো তুমি। সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি, মিতা অর্থ হচ্ছে কখন, ইজি অর্থ হচ্ছে আসবে, মালুম অর্থ হচ্ছে জানো, ইনতা অর্থ হচ্ছে তুমি। সাইয়ারা মিতা ইজি মালুম ইনতা অর্থ হচ্ছে জানো তুমি গাড়ি কখন আসবে অথবা গাড়ি কখন আসবে জানো তুমি। লেশ রোহ মুদির, লেশ রোহ মুদির অর্থ হচ্ছে কেন যাব বস। লেশ রোহ মুদির অর্থ হচ্ছে কেন যাব বস। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, লেশ অর্থ হচ্ছে কেন, রোহ অর্থ হচ্ছে যাব, সেম সেম, রোহ অর্থ হচ্ছে যাব, মুদির অর্থ হচ্ছে বস, মুদির অর্থ হচ্ছে বস। লেশ অর্থ কেন, রোহ অর্থ যাব, মুদির অর্থ হচ্ছে বস। লেশ রোহ মুদির কেন যাব বস। লেশ রোহ মুদির অর্থ হচ্ছে কেন যাব বস। তো আউয়াল জিব রাতিব বাদেন রোহ, আউয়াল জিব রাতিব বাদেন রোহ অর্থ হচ্ছে আগে বেতন দেন পরে যাব, অথবা জিব রাতিব বাদেন রোহ, আউয়াল জিব রাতিব বাদেন রোহ অর্থ হচ্ছে আগে বেতন দেন পরে যাব। আউয়াল অর্থ হচ্ছে আগে, জিব অর্থ হচ্ছে দাও, রাতিব অর্থ হচ্ছে বেতন, বাদেন অর্থ হচ্ছে পরে, রোহ অর্থ হচ্ছে যাব। আউয়াল জিব রাতিব বেতন, রাতিব বাদেন রোহ, আউয়াল জিব রাতিব বাদেন রোহ অর্থ হচ্ছে আগে বেতন দেন পরে যাব। আউয়াল জিব রাতিব বাদেন রোহ অর্থ হচ্ছে আগে বেতন দেন পরে যাব। আবগা ইনতা পাসপোর্ট, আবগা ইনতা পাসপোর্ট অর্থ হচ্ছে তোমার পাসপোর্ট লাগবে। আবগা ইনতা পাসপোর্ট, এটা খুব গুরুত্বপূর্ণ। আবগা ইনতা পাসপোর্ট অর্থ হচ্ছে তোমার পাসপোর্ট লাগবে।
তো আবগা অর্থ হচ্ছে লাগবে অথবা চাই। আবগা অর্থ হচ্ছে লাগবে অথবা চাই। পাসপোর্ট অর্থ হচ্ছে পাসপোর্ট, ইনতা অর্থ হচ্ছে তোমার, ইনতা অর্থ হচ্ছে তোমার। আবগা ইনতা পাসপোর্ট, তোমার কি পাসপোর্ট চাই অথবা তোমার কি পাসপোর্ট লাগবে। আবগা অর্থ হচ্ছে চাই অথবা লাগবে, পাসপোর্ট অর্থ হচ্ছে পাসপোর্ট, ইনতা অর্থ হচ্ছে তোমার। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাআল্লাহ নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।